কালকে তো তোর নাগরিক হবার পরেও তোকে বলবে নাগরিক নয়, কি করবি বল, কি করবি? তখন তুই বলবি না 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 না, আমার দিদি আছে। আরে তোর দিদি 221 কোটি টাকা SIR হবার জন্য বাজেট করেছে, তোদের সামনে নাটক করছে, তোদের সামনে বলছে হতে দেবো না, আর ওইদিকে অফিসার যা লাগবে SIR করার অফিসার নিযুক্ত করছে। তোদের হুঁশ আছে? আর এই কথাটা যদি আমি ভুল বলে থাকি, তোর দিদির হাতে তো ক্ষমতা রয়েছে, আমার নামে কেস করতে বল। কথা শুনছেন না শুনেন? পুরো গেম প্ল্যান চলছে। ও মারতে আসবে, এ বলবে থাক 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 থাক। আচ্ছা বলুন তো, এই ছেলেটাকে ভালোবাসি করলে বলছে, এখন এর সাথে এর সাথে ঝগড়া হচ্ছে, ঝগড়া করবি না জানো, বোঝাবার জন্য বলছি, এর সাথে এর সাথে ঝগড়া হচ্ছে। এখন বলুন, আমি যদি একে বুকে করে জড়িয়ে ধরে বলি, এর হাত পা সব সময় জড়িয়ে ধরে বলি, দেখ তোকে আমি খুব ভালোবাসি, থাক ছেড়ে দে, থাক ছেড়ে দে, থাক ছেড়ে দে, মূলত আমি একেই ভালোবাসি না ওকে ভালোবাসি? বলুন বলুন, ওকে। কেন? এর হাতটা ধরে একে ভালোবাসার নামে জড়িয়ে রেখে দিলাম, যাতে করে ও বেদম পিটিয়ে লাগে। আমার দিদি আমাদেরকে জড়িয়ে রেখে দিয়েছে আর ওরা এসে পিটে যাচ্ছে, আমাদের হুঁশই নাই। আরে ঘুমটা দিয়ে তারে আসে। হ্যাঁ শুনছেন না শোনেন না? কষ্ট হচ্ছে যে হুজুর জলসায় এসে বলছিস কেন? হুজুর জলসায় এসে বলছেন কেন? কষ্ট হচ্ছে? তোর মমতাকে যে বলবে যে হজ হাউসের মধ্যে মদের বোতল রেখেছিলিস কেন? ওকে জিজ্ঞেস করবে যা। শুনছেন না শোনেন না? ওকে জিজ্ঞেস করবে যা, কেন তুই বললি যে পথচারী কুকুরকে ভাত খেতে দেবো তো মাদ্রাসার ছেলেদের খেতে দেবো না? ওটাকে জিজ্ঞেস করবে। এই জানেন বলেছে, জানেন না জানেন? তারপরে আমাকে সে বলবি যে ধর্মসভায় এ কথা বলছেন কেন? আমি জলসায় কি বলবো, নবীর মেম্বারে উঠে কি বলবো, এ জ্ঞান তুই আমায় দিচ্ছিস, আর ওর রাজনীতির নামে আমার ধর্মকে মিটাবার ষড়যন্ত্র করছে, ওকে জিজ্ঞেস করবি নি? তাহলে জানতে হবে তুই মুনাফেক। তাই তোর কাছে আমার কথাটা ওর গায়ে বিরুদ্ধে হচ্ছে বলে তোর গায়ে লেগে গেল, আর ও যখন আমার দিনের বিরুদ্ধে বলছে তোর গায়ে লাগে। তুই মুনাফেক, তুই মুসলিম সমাজের জাতির কলঙ্ক, তোর জন্য জাহান্নামের আগুন কবরে অপেক্ষা করছে। হয়তো লোক না চিনে তোর জানাজাও পড়বে, কিন্তু তুই মরার পর আর রেহাই পাবি না। তোর এক বড় দিল কাঁদে নে, এই দিনের জন্য তোর রসুলুল্লাহ কত মার খেয়েছে, এই দিনের জন্য পৃথিবীর উলামারা কত শহীদ হয়েছে, এই দিনের জন্য আজও পুরো পৃথিবী জুড়ে উলামারা কত কষ্ট করছে। এই।